Hello everyone, welcome to Edusolve Hub. ভাবে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণীর ইংরাজির 4 নম্বর স্কুলটি করব, অর্থাৎ ফলতা এফপি স্কুল এর প্রশ্নোত্তরগুলো আমরা সলভ করব। চলো তাহলে দেখি আমাদের প্রথমে কি বলা আছে। দেখো, তোমাদের সবার প্রথমে বলা আছে যে see the pictures and make words, অর্থাৎ ছবি দেখে শব্দ গঠন করতে বলেছে। One is done for you, অর্থাৎ এটা তোমাকে করে দেওয়া আছে যে এটা কি, এটা হচ্ছে mat, MAT, mat. এটা হচ্ছে কি ম্যাট, এটা তোমাদের করে দেওয়া আছে। নেক্সট কি বলেছিল দেখো, এটা হচ্ছে কিসের ছবি? এটা হচ্ছে ডিমের ছবি, তাই তো? ডিমকে ইংরেজিতে কি বলা হয়? ডিমকে বলা হয় এগ, EGG, egg. বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে এটা কার ছবি দেওয়া আছে? এটা হচ্ছে একটা মানুষের ছবি দেওয়া আছে, তাই তো? এটা একটা পুরুষ মানুষ, তাহলে কি হবে? এটা হচ্ছে a man, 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 man মানে মানুষ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, see and circle the right word, অর্থাৎ ছবি দেখে সঠিক শব্দটা গোল করতে বলেছে। One is done for you. দেখো প্রথমে কি বলেছে, এ দাগেরটা কি আছে, এটা কিসের ছবি দেওয়া আছে? এটা দেওয়া আছে দেখো চাঁদের ছবি দেওয়া আছে, তাই তো? অর্থাৎ এখানে কি আছে দেখো, স্পুন, স্পুন মানে কি? স্পুন মানে হচ্ছে চামচ। মুন মানে কি? মুন মানে হচ্ছে চাঁদ। নুন মানে কি? নুন মানে হচ্ছে দুপুরবেলা, তাই তো? এখানে কিসের ছবি? চাঁদ। চাঁদকে ইংরেজিতে বললে কি হবে? মুন। তাহলে মুনটার মধ্যে তোমরা এরকম একটা সার্কেল করে দেবে। নেক্সট কি বলেছে দেখো, নেক্সট হচ্ছে এটা কি? এটা একটা গাছের পাতা, তাই তো? পাতাকে ইংরেজিতে কি বলে সেটা আমরা দেখে নেবো। দেখো leaf, LEF, leaf, leaf মানে গাছের পাতা। জিপ মানে গাড়ি, আর ফুড, ফুড মানে খাবার। এটা কিসের ছবি? পাতার ছবি। তাহলে কি হবে? Leaf, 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 leaf মানে পাতা। নেক্সট কি বলেছে দেখো, এটা কিসের ছবি দেওয়া আছে? গাছের ছবি দেওয়া আছে। তাহলে আমরা দেখে নেবো কি আছে এখানে। RAT, rat, rat মানে ইঁদুর। POOL, পুল, পুল মানে পুকুর। আর tree, REE, tree, tree মানে গাছ। এটা কিসের ছবি? গাছের ছবি। তাহলে ট্রিটা আমরা গোল করে দেবো। নেক্সট কি বলেছে দেখো, rearrange the letters and make words within the help of the pictures, অর্থাৎ ছবির সাহায্য নিয়ে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ গঠন করতে বলেছে। একটা তোমার জন্য করে দেওয়া আছে। এটা কি? আচ্ছা, এটা ছবিতে দেওয়া আছে, এলোমেলো শব্দ গঠন করা আছে। এটা কি আছে? এটা হচ্ছে ক্যাপ, এটাকে সাজিয়ে লিখে ক্যাপ, ক্যাপ করা আছে, ক্যাপ মানে টুপি। এটা তোমার জন্য করে দেওয়া আছে। নেক্সট পরেরগুলো আমরা নিজেরা করে নেবো। দেখো এটা কি ছবি দেওয়া আছে? এটা ছবি, এটা হচ্ছে ফক্স। দেখো বানানটা উল্টোপাল্টা করা আছে, ছবি দেখে তোমাকে সঠিক বানানটা করতে হবে। তাহলে FOX, Fox, Fox মানে শিয়াল। নেক্সট কি বলেছে দেখো, এটা কিছু ছবি দেওয়া আছে, এটা বাড়ির ছবি দেওয়া আছে, তাই তো? তাহলে সি, এটা উল্টোপাল্টা শব্দটা এটা দেওয়া রয়েছে, এটাকে সোজা করে সাজালে কি হবে? HUT, হাট, হাট মানে কুড়ে ঘর। নেক্সট কি বলেছে দেখো, Match the column A with column B, অর্থাৎ এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে বলেছে। One is done for you, অর্থাৎ এই কলাম এর সাথে কলাম বি মেলাতে হবে। 8, এইটটা একটা করে দেওয়া আছে, 8 EIGHT, মানে ইংরেজিতে লেখা আছে সেটাকে ইংরেজি সংখ্যার মধ্যে লেখা রয়েছে সেটাকে মেলাতে হবে। EIGHT 8, এইটা হচ্ছে ইংরেজির 8। তাহলে এটা হচ্ছে কি FOUR 4, 4 মানে কি 4, তাই তো? তাহলে ইংরেজিতে 4 কি হবে? এইটা হবে 4। নেক্সট কি আছে? 9, 9 মানে কত? 9। তাহলে ইংরেজিতে 9 কোনটা? ইংরেজিতে 9 হচ্ছে এইটা। তারপরে কি আছে? 6, 6 মানে কত? 6। ইংরেজিতে 6 কোনটা? ইংরেজিতে 6 হচ্ছে এইটা। নেক্সট কি আছে? 5, FIV 5, 5 মানে কি 5। ইংরেজিতে 5 কোনটা? ইংরেজিতে 5 হচ্ছে এইটা। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Find out vowels, underline it and, অর্থাৎ কি বলেছে? ভাওয়েলের নিচে দাগ দিতে বলেছে। একটা তোমার জন্য করে দেওয়া আছে। দেখো টাইগার, এখানকার মধ্যে ভাওয়েল কি? আচ্ছা, সবার প্রথমে ভাওয়েলগুলো জেনে নাও। একটা হচ্ছে এ, ই, I, O are you, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। এইগুলোর নিচে দাগ দিতে বলেছে। তাহলে TIGER tiger, টাইগারের মধ্যে ভাওয়েল কোনটা কোনটা হচ্ছে? এই আই হচ্ছে আর ই হচ্ছে, তাই তো? দেখো আই আর ইটা পড়ছে, তাই আমি এই আই আর ইটা আলাদা করে এটা করে দেওয়া রয়েছে। আরেকটা কি আছে? নেক্সট কি বলেছে? LOTUS, lotus. Lotus মানে পদ্ম। এবার এইগুলোর মধ্যে কি আছে দেখো, দেখো এখানে ও আছে are you আছে। দেখো ও are you এই দুটো আছে, এই জন্য এই দুটোকে আলাদা করে লিখেছি, বুঝতে পেরেছো? নেক্সট কি আছে? ফ্লাওয়ার্স। ফ্লাওয়ার্স মানে কি? ফুল। এখানকার মধ্যে ভাওয়েল কোনটা কোনটা? একটা হচ্ছে ও, একটা হচ্ছে ই, এই জন্য এই দুটোকে আলাদা করে লিখেছি, ভাওয়েলগুলো আলাদা করে দিলাম। আচ্ছা, নেক্সট কি বলেছে? See the pictures to make right words, ছবি দেখে সঠিক শব্দ বানাও। একটা তোমার জন্য করে দেওয়া আছে। এটা কি আছে? এটা হচ্ছে মগ। এটা কিসের ছবি দেওয়া আছে? মগের ছবি। এই বাক্সের মধ্যে অনেকগুলো ও শব্দ দেওয়া রয়েছে, অর্থাৎ অক্ষর দেওয়া রয়েছে। সে অক্ষরগুলো থেকে তোমাকে একটা বানান করতে হবে। এটা কিসের ছবি দেওয়া আছে? মগের ছবি। তাহলে আমি এখানে লিখলাম MUG, mug. এটা তোমার জন্য করে দেওয়া রয়েছে। নেক্সট প্রশ্ন কি বলেছিল দেখো, এটা কিসের ছবি দেওয়া আছে? এইটা হচ্ছে দেখো এখানকার মধ্যে ওয়ার্ডগুলো দেখো, INOUT, এটা কিসের ছবি দেওয়া আছে বলতো? এটা হচ্ছে বাদামের ছবি। বাদামকে ইংরেজিতে কি বলা হয় বলতো? নাট। এটা হবে NUT, এই যে NUT, nut মানে বাদাম। নেক্সট কি আছে দেখো, এটা কিসের ছবি দেওয়া আছে? এটা সূর্যের ছবি দেওয়া আছে, তাই তো? এখান থেকে তোমাকে লিখতে হবে। তাহলে SUN, সান। সান মানে কি? সান মানে হচ্ছে সূর্য। বুঝতে পেরেছো আশা করি? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, Take words from the chart and fill in the blanks. Chart থেকে তোমাকে ওয়ার্ড নিতে হবে আর পূরণ করতে হবে। দেখো, মাদার, আন্ট মানে কাকিমা, ফাদার মানে বাবা, my brother মানে ভাই, আর হচ্ছে সিস্টার মানে বোন, ঠিক আছে? এগুলো সব তোমার সম্পর্কের মধ্যে পড়ছে। এবার এইগুলোকে দিয়ে তোমাকে এইগুলো পূরণ করতে হবে। He is my FA, R R দেওয়া ছিল, শুধু এইটুকুনি দেওয়া ছিল না, তাহলে THER, father, সে হয় আমার বাবা। নেক্সট কি আছে? She is my sister, SISTER। এই যে রেড কালারের গুলো দেখছো, এগুলো হচ্ছে তোমাদের ফাঁকা, এই ফাঁকা স্থানগুলোতে এগুলো লিখতে হবে, সিস্টার। তারপর নেক্সট আছে he is my brother, OTH, অর্থাৎ ব্রাদার মানে আমার ভাই। তারপরে কি আছে? She is my mother, MOTHER, সে হয় আমার মা। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।